ছোট হয়, আমরা তো বড় বড় হয়।
ছোট হয়ে সব বড় হয়।
কত বড় মিস্টেক।
তুই ছোট ছিলি না বড় হয়েছিস সেরকম।
ও জলপাই ছিলাম আমরা হয়ে গেছি এরম বলছো? এ মা, মা এসেই গেছে। আমি তোমার কাছে, আমি তোমার হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and house welcome to a new video. পাশে কাকে দেখছো বুঝতেই পারছো, আমার প্রিয় লাবু। আমরা আছি এখন কাজে, বাট একটু ফুচকা ফুচকা করছে মনটা, ওই জন্য।
আমাদের মন সবসময় খাওয়া খাওয়াই করে।
হ্যাঁ, সবসময় খাওয়া খাওয়াই করে, আর সামনে যদি ফুচকা থাকে তাহলে তো আর কিছু বলারই নেই। লাবু সঙ্গে থাকলে তো আর সঙ্গে যদি ফুচকা থাকে ব্যাস হয়ে গেল, জমে ক্ষীর।
হয়ে গেল।
কিন্তু ফুচকা কোথায়?
এই তো, এই তো, এই আঙ্কেল।
ও আচ্ছা আচ্ছা, তো চলো একটু ফুচকা খেয়ে নিই আমরা। গরমে আমার অবস্থা নাজেহাল, তো আমাকে দেখাস না ফুচকা দেখাস।
এই দেখো, হ্যাঁ ও ঘেমে গেছে।
সবাই এটাকেই বেশি টার্গেট করবে। প্রচুর ঘেমে গেছি, প্রচুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঢুকিয়ে দে, একদম ঢুকে যাবে।
এই যে গায়ে,
হ্যাঁ, কাঁচা লঙ্কা ঝাল
হ্যাঁ ঝালটা বেশি দিও।
এখানে। হ্যাঁ, কাঁচা লঙ্কা।
হ্যাঁ
আর বলছি এখানে টক মনে হয় পুদিনা পাতাতেই টক হয়, ইয়ে কি বলে তেঁতুলের টক হয় না?
ফুচকার সাথে সাথে থাক বললাম না। ও এখন কাকুকে বোঝাচ্ছে কি করে মাখা খেতে হবে, আলু কি করে মাখাবে, তাই কাকুকে বোঝাচ্ছে।
খুব খারাপ জানিস তো, এইভাবে আমার বদনাম করিস আমার পেছনে, না কিচ্ছু বলার নেই আর। না না, আমার লাবু খুব ভালো। ওফ, এটাই তো বেশি টানে।
লিটারালি কাকু অন্যদিকে তাকিয়ে করছে।
চলো একটু খেয়ে নি ফুচকা।
হ্যাঁ দেখাচ্ছি তারপর। ফার্স্ট
ফার্স্ট লাবণী আজকে আমাকে বলেছিল একশো টাকার ফুচকা খাবো। তুই সিরিয়াসলি মানে কথাটা বলেছিলি? আমি বুঝতে পারিনি তুই সিরিয়াস বলেছিস কথাটা। আর লঙ্কা একবার খেয়ে ওর পোষালো না। और दीजिए और दीजिए। ও লাবু ঠিক আছে, তুই থেমে গেলি কেন? আমি ভাবলাম একশো টাকারই খাবি। কি করছিস? ফুচকার এটাই মজা বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে দিয়ে দে, একদম দিয়ে দে, সবাইকেই দিয়ে দে।
একদম সলিড ডায়লগ।
লাবু এই পাগল হয়ে গেছে।
তুমি আমার হয়ে দিয়ে দিয়েছো।
ও হ্যাঁ ফুল দেখাবো।
আমার হবে। আচ্ছা রাত বারোটার পরে তাহলে, ঠিক আছে? ফোন করিস ভাই।
কিরম ভাবে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ তারপরে কি দেখাবি? এসির মধ্যে যেটা হয়ে থাকিস তাই তো? আচ্ছা।
আপনি বাইকটা পুরো বুকে তোর মুখ। তো তারপর ওখানে আর কিছু দেখানোর মতন সিচুয়েশান ছিল না, কাজ স্টার্ট হতে হতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তারপর বাড়ি আসতে আজকে এক্সট্রিম লেট, বলতে গেলে প্রায় লাস্ট ট্রেনের আগের ট্রেনটা ধরেছি কোনোভাবে। তো এই এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি শুতে, মানে শরীর আর চলছে না মাঝে, সেই জন্য তোমাদের সাথে আর কথাও বলা হয়নি। আর কিছু ওখানে দেখানোর মতো ছিল না, তোমাদের তো লাস্ট দেখিয়েই দিলাম যে আমাদের সেট আপ পুরো রেডি হয়ে গেছে, আমাদের কাজ প্রায় স্টার্ট হবে হবে, তো ওটা নিয়েই চলছিল। তো চলো আবার কালকে সকালে কথা হচ্ছে।
ভাত খাচ্ছিস বলবি না কাউকে সকালবেলা? বাটার, আলু সিদ্ধ, লঙ্কা, ভাত, প্রেশারের ভাত, আবার প্রেশারে ভাত করে।
ডিম সিদ্ধ দাওনি তো?
ও বাবা, আর বলিস না। হুম, হ্যাঁ, ডিম সিদ্ধ দিলেও হতো, কিন্তু ভাতটা খাওয়াই তো তোর বারণ সকালে।
আরে অনেকদিন পরে না একটু বাটার দিয়ে ভাত খাচ্ছি, মাঝে বাটার ভাতটা মা বন্ধ করে দিয়েছিল, আজকে অনেক বলার পরে রিকোয়েস্ট করার পরে দিল।
হুম, না দেখলাম রোগা হয়ে যাচ্ছিস, তাহলে খা বলছিস যখন,
কোভিডশিল্ড নিয়েছি, এমনি কোনো ঠিক নেই, যা ইচ্ছা তাই খাবো।
ওই জন্য খেয়ে নিবি।
যে এত ঘুমিয়েছি না ওই জন্যই এই অবস্থা।
ঘুম থেকে উঠলে এগারোটায়।
কালকে রাতে অনেকটা লেট করে শুয়েছি, বললামই যে অনেক রাত হয়েছে আসতে, ঘুম ছাড়ছে না কিছুতে, ওই জন্য মুখ চোখ আরো বেশি ফোলা লাগছে, তাই না বলো?
হুম,
তো উঠে আমি ভাত খাচ্ছি না, উঠে আমার অনেক কাজও ছিল, আমি তারপরে চা বিস্কুটও খেয়ে, চা বিস্কুট ছাড়া আমি চলতে পারি না। আর পেঁয়াজ দিয়েছিলে এর মধ্যে?
হ্যাঁ, আমি একটু ভাতে পেঁয়াজ দিই,
আমি বুঝতেই পারি না, এই তো
এই প্রেশারের ভাতটা একটু পেঁয়াজ দিলে ভালো লাগে খেতে।
তাই হেভি লাগছে কিন্তু, এটা খেতে আমার খুব ভালো লাগে।
লিচুগুলো খেতে হবে।
মা লিচুগুলো একটা জলের বাটির মধ্যে দিতে হবে, কারণ দেখো এটা যদি ছাড়াতে যাই না নোকে ঢুকে পুরো একদম শেষ।
হুম,
আর কি রান্না করবে আজকে?
কিচ্ছু করবো না, ডাল রয়েছে, ফুলকপি আলুর তরকারি রয়েছে কালকের, কালকে নিরামিষ করেছিলাম, শুধু কাতলা মাছটা করবো আর ভাত, ভাত ভাত শুধু।
হুম, ও মাছ করে তাড়াতাড়ি, আমি ভাবছি কিচ্ছু করবে না, দেখে এঠোই মনে হয়, শুধু বলবে এঠো। এই যে লিচুগুলো এবার জলে যাচ্ছে। মা ঘর নোংরা করবে না।
ও ঘর তো পরিষ্কার,
কি গো তুমি
ভুলে গেছিলাম।
ঘর দোর পরিষ্কার আবার উল্টে নোংরা করছে, আবার এই নিচটা মুছতে হবে। আমি শুধু তাকালাম তাতেই কত কি বলে দিল।
তবে হলো কি, তাই আমি বললাম চাটনিটা রাখি টেবিলের ওপরে, তুই কি করলি একদম ওইখানটা গিয়ে দাঁড়ালি, লিচু খাচ্ছিস, তাহলে পায়ে লেগেছে তুই তাকালি, তাহলে লাগবেই। নরম হয়েছে না লিচুগুলো জল দেওয়াতে, খোসাগুলো ফ্রিজে দেখে শক্ত হয়ে গেছে।
এটা এটা ছোট বড় দানা হবে, থাক
ছোটো দানা লিচু বললাম একটা বার করে দে। দেখি।
তুমি খাবে, আর আমাকে ছোট দানা লিচু খুঁজে দিতে হবে। আমি পিএইচডি করেছি বা লিচুতে।
হুম, তাতে চান করতে যা।
তো আমি স্নান করে আসলাম, এবার ঝটপট করে পুজোটা করব। ঝটপট করে তো বলি মুখে, কিন্তু কোনোদিন তো আর ঝটপট হয় না। পৌনে তিনটে আজকেও। মায়ের এখনো স্নান হয়নি, এতক্ষণ ফোন ঘাটলো, মামির সঙ্গে ফোনে গল্প করলো, এখন গেল গ্যাস মুছতে। তারপরে মা স্নান করলেই হয়ে যাবে। আর মায়ের স্নান করতে করতে আমার পুজো হাফ হয়ে যাবে আশা করছি। আর গাছের ফুল আজকে আছে, কিন্তু মনে হচ্ছে ঝুড়িতেও ফুল অনেক রয়েছে, ওই জন্য আর তুলবো না গাছের ফুল, ওই ফুল দিয়েই পুজো দিয়ে দেবো আজকে। পৌনে তিনটে।
রান্না বাজু রান্না হয়ে গেছে অনেকক্ষণ, শুয়ে শুয়ে গল্প করছিলাম, ওই জন্য দেরি। বৌদির সঙ্গে বৌদি ফোন করলো, টাটা, ওই জন্য
গল্প, তারপরে ফোন ঘাটা, কোনোটাই বাকি নেই। আবার আমাকে বলে আরেকজন, আমার অনেক সুনাম করে আপনাদের সামনে, সরি তোমাদের সামনে।
ওই জন্য দেরি হয়ে গেছে। আজকে আর একটা না না আজকে একটা হয়েছে কি, সাড়ে নটা পনেরো দশটায় উঠেছি, ঘুমটা পুরো ঠিকঠাক হয়েছে, ওই জন্য ঝিমঝিম ঝিমঝিম কিচ্ছু করছে না।
ও এই জন্য, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা বলি আমি তাহলে, মানে হচ্ছে গিয়ে মা রোজ নটায় ওঠে বলে মায়ের ঝিমঝিম করে, মোটামুটি ওটা সাড়ে নটা পৌনে দশটা হলে ঘুমটা কমপ্লিট হয়।
হ্যাঁ হুম হয়, ওই জন্য ওই জন্যই।
আপনাদের বাড়ির বউদেরও কি তাই হয়? করা হয়নি।
হ্যাঁ বলে কি কেন চলে আসবে।
আমি সিচুয়েশনটা বলি, মা সবজি কাটছিল, হঠাৎ করে মা বলছে হ্যাঁ মায়ের কাছে করতে গেলে যত জ্বালা, শ্বশুরবাড়ি গিয়ে তো সবই করতে হবে। বাবা বলছে কেন করতে হবে কেন, ও যদি না ইচ্ছা হয় করবে না। মা বলছে না করে যাবে কোথায়, বলে চলে আসবে এখানে, ব্যাস। আর মা তো শুরু করে দিয়েছে।
হ্যাঁ কি সুন্দর বলে দিল, বলে কি চলে আসবে এখানে, এখানে কোথায় আসবে, কে করে খাবে, তুমি আমি কেন আমি করে খাবো, সবসময় কি করেই খাওয়াতে থাকবো নাকি?
হ্যাঁ মম্মি না তুমি মম্মি,
হ্যাঁ না সবসময় মামিদেরও বয়স হয়, আর পাচ্ছি না, অনেক বছর ধরে করছি।
আমারও হাতে পায়ে খুব ব্যথা।
আচ্ছা পোস্ট দেখলাম, বলছে এখনকার রাক্ষস কে জানেন? বলে কে? বলে ফোন, ফোন সব গিলে খাচ্ছে, কাজকর্ম পড়াশোনা সব।
কেন? মানে ফোনেরই ক্যামেরা অন করলাম, ফোনেরই বদনাম করছে।
না বলছে সবাই, পোস্ট দেখলাম আমি।
পুজো কমপ্লিট, এবারে চলো লাঞ্চটা দেখাই, তাড়াতাড়ি করে লাঞ্চটা করি। আবার তাড়াতাড়ি, আমার জীবনে তাড়াতাড়ি বলবোই না, এবার করে এবার থেকে বলবো যে দেরি করে লাঞ্চটা করি, দেরি করে পুজোটা করি।
ঘুম থেকে উঠে নিয়ে চান টান করে পুজোটা দিয়ে নিয়ে তারপর ফোন নিয়ে বসতে হয়। তোকে কতদিন বললো টিফিনটা খেয়ে, ওসব তো শুনবি না,
ঠিক আছে, কালকে থেকে মিশন স্টার্ট।
ফোন ধরবিই না ঘুম থেকে উঠে কালকের থেকে।
ভাত, উচ্ছে ডাল, আমার পাতে আছে একটা ঝোলের আলু, মানে ভাত ডাল দিয়ে আমি আলু ছাড়া খেতে পারি না।
না ভাজা ভোজা করি কোনোদিন।
এই যে এখানে আছে কাতলা মাছ, আর এই যে এখানে জলপাইয়ের চাটনি, ঠিক বলেছি?
আমরা এখন জলপাই কোথায়?
Oh my god, sorry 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 sorry, আরে দেখতে তো ওরমই লাগলো ছোট ছোট,
আমরা আমরা আর এই পাখাটা চালা, গরম লাগছে খুব।
সরি। আমরা আমরা
জলপাইয়ের চাটনি
আমি বলছি জলপাই, কারণ জলপাই তো ছোট ছোট হয়, আমরা তো বড় বড় হয়।
ছোট হয়ে সব বড় হয়।
কত বড় মিস্টেক।
তুই ছোট ছিলি না বড় হয়েছিস সেরকমই।
ও জলপাই ছিলাম আমরা হয়ে গেছি এরম বলছো?
জলপাইটা বড় হলে আলু মাখা হয় তাহলে।
না তাও তো না। আজকে দুপুরে শুয়ে একটুও শান্তি পেলাম না, কারণ আমার এডিটিং এর এত কাজ বাকি ছিল। শুয়ে শুয়ে ওগুলোই করতে করতে সন্ধ্যা সাতটা বেজে গেল। এখন ফ্রেশ হবো, একটু মুখ টুক ধুয়ে চা খাবো, বিরক্ত লাগছে। আর মা ওদিকে সন্ধ্যা দিচ্ছে। দেখি কি আছে। মালপোয়া, অমৃতি মানে আমিত্তি, আর এখানে আছে কি বলে খেজুর। চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এখন একটু টুকটাক খিদে পাচ্ছে, ওই জন্য ভাবছি কি খাওয়া যায়। ওদিকে মা মাসির সঙ্গে ফোনে গল্প করছে, আমি একটু মালপোয়া না ফার্স্টে একটু আমিত্তি খাই। একদম ফ্রিজ থেকে বার করে ঠান্ডা ঠান্ডা খাচ্ছি, হেভি লাগে খেতে। প্রসাদ তো খাওয়া কমপ্লিট, কিন্তু আমার এই মিষ্টি মিষ্টি না একদম ভাল লাগে না। কিন্তু মিষ্টি মিষ্টি ভাল লাগে না, তার সঙ্গে কি ভাল লাগে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এখান থেকে আমি একটা আগে চামচ নিয়ে নিই। মানে এই জিনিসটা এখনকার বলে না, আমার এটা অনেক আগেরই অভ্যাস, আমার আমার দিদির, মানে ফ্রিজ থেকে ঠান্ডা তরকারি বার করে এরকম খেয়ে নেওয়া। দাঁড়াও মায়ের সামনে ফোনটা নিয়ে যাব, দেখবে মাও কিরমভাবে বলবে। এই যে একদম কনকনে ঠান্ডা, কিন্তু ফ্রিজ থেকে ঠান্ডা তরকারি এরকম বের করে খাওয়ার যে কি মজা, যারা যারা তোমরা খাও তারাই জানো। মিষ্টি করে পছন্দ করি না, ঝাল ঝাল জিনিস আমার বেশি ভালো লাগে। আর এইসব কোনো ব্যাপার নেই, আমার এটা আমার বাবা মা খায়। এ মা, মা এসেই গেছে। আমি তোমার কাছে আমি তোমার কাছে ফোনটা নিয়েই যেতাম তোমার রিয়াকশনটা দেখার জন্য, যে আমি আমার দিদি আমরা এরকম ঠান্ডা তরকারি আগে কত খেয়েছি বলো মা।
অবস্থা ফ্রিজ থেকে বার করে ঠান্ডা ঠান্ডা তরকারিগুলোকে খাচ্ছে।
একটা গোটা ফুলকপি খেয়ে নি। হ্যাঁ,
খাবি কেন? আমাদের যাচ্ছিস কেন? খা, বেশি করে খা, আলু খা, বেশি করে খা, আলু খা, ঠান্ডা খাস না এরকম, সব বাইরে বার কর।
লাস্টে বাটি ধরে ঝোলই চুমুক দিয়েছি। রাত্রির বাজে এগারোটা, উনি এখন বসলো আম নিয়ে। তাও আবার কি আমটাকে বাঁচিয়ে বাঁচিয়ে কালকে থেকে রেখে দিয়েছে। কালকেই একবারে সব আম কেটে নেওয়া দরকার ছিল তোমার। আমাকে ডেকে দেখাচ্ছে যে আমে পোকা হয়েছে নাকি।
কিছু কিছু আমি পোকা হয় না, রেখেছি তোকে।
আবার আমি না বললাম, তাও আমটাকে খেয়ে মুখে নিয়ে বলছে কি পোকা পোকা খেয়ে নিলাম। তাহলে আমাকে ডাকার কারণটা কি? এতক্ষণ আমি ওইখানে ছিলাম, কিছু বললো না, যেই এই রান্নাঘরে আসলো আমি আমাকে দরকার পড়ে গেল।
আর শুবি না, এখন খাবি।
চুপ।
হয়েছে, শুরু হয়েছে খাওয়া দাওয়া? তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটাও আমি সাথে সাথে এখানেই শেষ করে দিচ্ছি। অ্যাজ অলওয়েজ ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা। ও টাটা করো, বাই বাই করো, বাই বাই।